আজ 25 সেপ্টেম্বর 2025 দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। হেলিকপ্টার থেকে বোম্বিং, ছাত্রী সেনা নামানোর নির্দেশ ছিল হাসিনার, ট্রাইব্যুনালে ফোনালাপ। সমৃদ্ধ ও স্থিতিশীল অর্থনীতি গড়তে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান ডক্টর ইউনূসের। বাড়ছে ভিসা জটিলতা, বিদেশ যাত্রায় ভোগান্তি, ভারতের ভিসা বন্ধের প্রভাব ইউরোপে। সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। সাত কলেজ নিয়ে নতুন জটিলতা। অক্টোবরের মধ্যে বিএনপি প্রার্থী বাছাইয়ে বড় অগ্রগতি, মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে কথা বলছে স্থায়ী কমিটির দুই নেতা, প্রতি আসনে একাধিক প্রার্থীকে ডাকা হচ্ছে। জুলাই গণ-অভ্যুত্থান ছিল মৌলিক সংস্কারের জন্য, সারজিস আলম। শাপলা ছাড়াই প্রতীকের গেজেট প্রকাশ করল ইলেকশন কমিশন। রাজধানীতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের সাবেক এমপি গ্রেপ্তার। স্কুলছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় আজ আধাবেলা সড়ক অবরোধ।